আমাদের এলাকায় একটা কল নাই, একটা কলের দরকার। একজনের বাড়িতে দুইটা কল আইবো আর আমাদের বাড়িতে কিছুই থাকবো না। এর জন্য তাকে ভোট দেওয়া হয় নাই দুর্নীতি করার জন্য।
মুন্সিগঞ্জের সিরাজদিখানে এক নারী ইউপি সদস্যের বাড়িতে নিয়ম ভেঙে বসানো হয়েছে দুইটি সরকারি টিউবওয়েল। এ নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। লিখিত অভিযোগ করেছেন উপজেলা নির্বাহী অফিসারের কাছে। তবে অভিযোগের ২ মাস পেরোলেও এ বিষয়ে কোনো ব্যবস্থা নেয়নি স্থানীয় প্রশাসন। সম্প্রতি সেই অভিযোগের সূত্র ধরে অভিযুক্ত সংরক্ষিত ইউপি সদস্য ভালোবাসা রাজবংশীর দক্ষিণ হাটির বাড়িতে যায় টিম Amar Bikrampur.
বাসের জায়গাটা ভালোবাসায় কিনা নিছে, তাইলে ভালোবাসা যে বাসের জায়গা কিনা।
সেখানে গিয়ে পাওয়া যায় অভিযোগের সত্যতা। নিয়ম অনুযায়ী একটি সরকারি টিউবওয়েল থেকে আরেকটি অন্তত ৩০০ ফুট দূরত্বে স্থাপনের কথা থাকলেও মাত্র ১৫ ফুটের মধ্যে বসানো হয়েছে দুইটি টিউবওয়েল।
এই এলাকার মধ্যে কোনো কত গরিব মানুষ ছিল, হ্যাঁ তো কোনো একটা কল দিল না। এখানে একটা মসজিদ আছে, এখানেও তো একটা কল কেউ লেগে বসাইলো না যে সবাই মিলে পানি খাইবো। হ্যাঁ।
আমি পানি নেবো দিয়ে হ্যাঁ 500 টাকা করে চাইছে। সরকারি কলে কেন 500 টাকা দিব? সরকারি কলে পানি টাকা লাগে।
প্রতিনিধি হয়ে এর বাসায় দুইটা কল, আশেপাশে গরিব মানুষ, ঠিক আছে, তে এগত প্রাপ্য।
শেখরনগর ইউনিয়নের ৪, ৫ ও ৬ নং ওয়ার্ডের সংরক্ষিত ইউপি সদস্য ভালোবাসা রাজবংশী সরকারি টিউবওয়েল স্থাপনে অনিয়ম, প্রতিবন্ধী ভাতা নিয়ে অনিয়ম সহ তার বিরুদ্ধে রয়েছে নানা অভিযোগ। প্রশ্ন উঠেছে একের পর এক সম্পদ গড়া নিয়েও। এসব বিষয় নিয়ে ক্ষোভে ফুঁসছেন স্থানীয়রা।
কাট করে দিছে, মানে দুই কিস্তি পাইছে আমার টাকা। টাকা আবার সবাই টাকা পাইছে, আমার টাকা হয় না। পরে কয় তোর নাম ভেজাল হয়েছে, ওই বই দিলাম, বই দেওয়ার পর কয় বই হারাই গেছে গা। সবাই পাইতেছে টাকা, আমি পাই না টাকা। মানে দুইটা গর্ভবতী কার্ড 3000 কয়া 6000 পাইছি, সবাই টাকা বলে আমি পাই নাই। আমি কি অপরাধ করছি হাতটা? মনে করেন আমার নিয়ে গেল, বই নিয়ে যাওয়ার পরে গাই বইতে বই আর খবর নাই। আমার বাপ তো বই বাদ হয়েছে, সরকার থেকে বই বাদ করি।
একজন আমি এই ব্যাপারে যখন কলা নিয়েছি আমি নিজে জানতাম না এটা। আর এই ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। অন্য লোকে এই ব্যাপারে জানছে যে এখানে দুইটা কল বসাইছে, একটা গণপ্রতিনিধি, তার তখন দুইটা কল হয় না, একটা কলই তো এনাফ।
আমরা কল চাইও পাই না, যাদের ক্ষমতা আছে তারাই পায়, ঠিক আছে। আমাদের নদীর পানি নষ্ট, আমরা গরিব মানুষ, আমাদের নদীর পানি নষ্ট, আমরা কাজ করতে পারি না, আমাদের অনেক সমস্যা হইতাছে।
এসব অভিযোগের বিষয়ে মন্তব্য জানতে গেলে ক্যামেরার সামনে আসতে রাজি হননি ভালোবাসা রাজবংশী। তবে নানা অজুহাত দেখিয়ে অস্বীকার করেছেন সকল অভিযোগ। অভিযোগের বিষয়ে যোগাযোগ করা হয় স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দেবব্রত সরকার টুটুলের সাথে। একই বাড়িতে দুইটি টিউবওয়েলের বরাদ্দ তিনি দেননি বলে জানান অনুসন্ধানী টিমকে। এদিকে অভিযোগগুলো দ্রুত খতিয়ে দেখে ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছেন সিরাজদিখান উপজেলা নির্বাহী officer Shahina Akter. Desk report, Amar Bikrampur.